আজকে বাণিজ্যিক ভবনের সন্ধান দিব মোহাম্মদপুর থেকে খুবই সন্নিকটে।
একটি কমার্শিয়াল প্রজেক্ট, জায়গা হচ্ছে 4 কাঠা, G+7 করব। বড় বড় 6টা দোকান হবে, দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত এখানে ব্যাংক আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে খুব এক্সাইটেড, কারণ এই যাবৎকালীন আমরা আপনাদেরকে বিভিন্ন ফ্ল্যাটের শেয়ারের সন্ধান দিয়েছি, জমির সন্ধান দিয়েছি। আজকে বাণিজ্যিক ভবনের সন্ধান দিব। যারা আসলে লং টার্ম একটা ইনকামের সোর্স খুঁজতেছেন, বিজনেস করার জন্য একটা সুইটেবল প্লেস খুঁজতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। মোহাম্মদপুর থেকে খুবই সন্নিকটে, আমি যদি বলি ধানমন্ডি, এই জিগাতলা এরিয়া থেকে খুব সন্নিকটে বসিলা, কে না চিনেন? আমাদের ভিডিও থ্রুতে অনেকেই জানেন এই এরিয়াটা হচ্ছে ডেভেলপিং এরিয়া। বসিলা থেকে একটু সামনে হচ্ছে বসিলা ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের সাথে বসিলা কিংবা মোহাম্মদপুরের সংযুক্ত স্থল যেটা হইতেছে লাবণী পয়েন্ট। আপনারা অনেকেই এই লাবণী পয়েন্ট এরিয়া সম্পর্কে জানেন। লাবণী পয়েন্টের মেইন রোডের সাথে আজকে আমরা একটা কমার্শিয়াল স্পেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আমরা যে জায়গাটার সামনে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা 4 কাঠার ওপরে অবস্থিত। এমনকি এই জায়গাটাতে আপনারা যে কমার্শিয়াল স্পেসটা পেতে যাচ্ছেন, এই প্রজেক্টটা কার জানতে পারলে আরো বেশি খুশি হবেন। এই প্রজেক্টটা হচ্ছে Al Razi Real Estate and Developer Private Limited. বেশ কয়েকটা বার আমাদের চ্যানেলে ভিডিও দেখেছেন, বেশ কয়েকটা বার না, আসলে প্রতি মাসে ভিডিও দেখেন। টিচার্স প্যালেস 1 2 3 4 5 6 7 8 9 10 অনেকগুলো প্রজেক্টে তাদের আমরা আবাসিক বসবাস করার জন্য ফ্ল্যাটের শেয়ারের সন্ধান দিয়েছি, বিক্রি করে থাকেন। খুবই ট্রাস্টেবল কোম্পানি। তাদের আওতাভুক্ত এই চমৎকার বাণিজ্যিক স্পেস, যেটার নাম হচ্ছে টিচার্স ড্রিম স্কয়ার। এই প্রজেক্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। কারা কারা আমন্ত্রিত, যারা এখানে নিজেরা শোরুম করতে চান, যদি চান কেউ যে না আমি একটা ডিপার্টমেন্টাল স্টোর করব, আমি একটা হসপিটাল করব, আমি একটা ব্যাংক করব, আমি একটা রেস্টুরেন্ট করব, বিমা প্রতিষ্ঠান হতে পারে কিংবা আপনার ল চেম্বার হতে পারে, টোটাল বিল্ডিংটা যদি চান যে কেউ একটা হসপিটাল করে নেবেন, সব কিছুর অপশন আজকের এই ভিডিওটাতে থাকবে। একে একে টোটাল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব, পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আর সারা জীবন বসে ইনকাম খাওয়ার মতো একটা নিশ্চয়তা ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো এর সম্পর্কে টোটাল ডিটেলস দেওয়ার জন্য আমাদের সামনে চলে আসবেন প্রিন্সিপাল মোহাম্মদ ইকরামুল হক। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মহান মালিকের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, কিছু যদি মনে না করেন আগে একটা কথা জিজ্ঞাসা করি। আমাদেরকে প্রচুর পরিমাণে বসবাস করার জন্য ফ্ল্যাট দেখিয়েছেন, এরপরেই চলে আসছেন বাণিজ্যিক ভবনে।
জি জি
আমরা আগে আপনাকে যেভাবে পেয়েছি, এই বাণিজ্যিক ভবনের জন্য কি একইভাবে পাবো?
ইনশাআল্লাহ, আমি আগেও যেরকম ছিলাম এখনো সেরকম আছি, আর আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখবেন আমি সেভাবেই থাকবো।
সেই একইভাবে পাবো।
তো একভাবে, হ্যাঁ ইনশাআল্লাহ। তো আসলে কি, তো আমার এই বাণিজ্যিক যে প্রজেক্ট, কমার্শিয়াল যে প্রজেক্ট, এটা করার পিছনে আমার যে বিষয়গুলো বেশি কাজ করেছে সেটা হলো, তো আপনারা তো জানেন, আর যারা মূলত অনলাইনে ডিজিটাল মার্কেটিং থেকে যারা শেয়ার কেনেন, ফ্ল্যাট কেনেন, তো ম্যাক্সিমাম আমাকে চেনেন আর কি।
হ্যাঁ,
তো সেই সুবাদে অনেকে আমাকে বলছেন যে আপনার তো প্রচুর পরিমাণে আমরা রেসিডেন্সিয়াল প্রজেক্ট দেখেছি এবং আমরা অনেকে নিয়েছি, আপনার প্রজেক্টগুলা গুণগত মান
হুম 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 আবাসিক এরিয়াগুলোতে আপনার কাজ বেশি।
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনি কমার্শিয়াল কোনো প্রজেক্ট করবেন কিনা বা করার কোনো প্ল্যান আছে কিনা, তো এরকম অনেকে আমাকে বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
বলার পরে চিন্তা করলাম যে আসলে তো যে আমি রেসিডেন্সিয়াল অনেক প্রজেক্ট আলহামদুলিল্লাহ করেছি, আরও সামনে করব। তো কমার্শিয়াল প্রজেক্ট অনেকে রিকোয়েস্ট করার কারণে চেষ্টা করেছি, বাট আসলে কমার্শিয়াল তো সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
তো অনেক খুঁজতে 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 যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কমার্শিয়াল এখানে 100 একবার ভাইটাল প্লেস, যে আমাদের এই প্রজেক্টের সামনে ব্যাংক, অপোজিটে ব্যাংক,
একদম মেইন রোডের সাথে ভাইটাল প্লেস যা বুঝতেছি। আচ্ছা, হ্যাঁ, আমি দেখিয়েছি যে গ্লোবাল ইসলামী ব্যাংক এই প্রজেক্টের সামনে, এমনকি আইকন চক্ষু হাসপাতাল এখানে সামনে, লাবণী পয়েন্ট, এটা খুবই জনপ্রিয় একটা জায়গা। এই সবকিছু এই জায়গাটা একদম ভাইটাল একটা পয়েন্ট, যেটা বলতে পারি যে কেরানীগঞ্জের সাথে মেলার জন্য এর চাইতে মানে আইডল কিছু হইতে পারে না।
লাবণী পয়েন্ট ভাইটাল। এই যদি এটা আমরা দেখি, ওই যে বিল্ডিং গুলা ভাইটাল প্লেস আর নো নো, এটা আপনি এখান থেকে মোহাম্মদপুরে যাবেন 5 মিনিট লাগবে মোহাম্মদপুরে যেতে।
5 মিনিট লাগে একদমই একদমই।
আবার এই যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা হাউজিং,
প্রত্যেকটাই কিন্তু হাউজিং, এর পেছনেও একটা হাউজিং রয়েছে,
এটা লেক সিটি, এটা পিছনে হাউজিং, মদিনা নগর আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে। এই পাশ, এই পিছনেটাও হাউজিং, এটা জান্নাত হাউজিং।
এই পাশে একটা হাউজিং আছে। হ্যাঁ,
এখানে আসলে একটা ভাইটাল প্লেস, অনেক স্ট্রাগল করে চেষ্টা সাধনা করে এই প্লেসটা আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি আর কি।
ওকে,
তো এটা আমাদের টার্গেট হচ্ছে টোটালটাই কমার্শিয়াল, টোটালটাই কমার্শিয়াল,
আচ্ছা, টোটালটাই কমার্শিয়াল, এখানে কোনো আবাসিক ভবন হিসেবে নির্মিত হচ্ছে না।
আবার আবাসিক হবে না, আবাসিক হবে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা এইটা ডিটেলসটা একটু জানতে চাই। বাইরে যেহেতু একটু নয়েজ বেশি, দেখা যায় ডিটেলসটা জানার ব্যাপারে আমাদের কোনো ইনফরমেশন যাতে মিস না হয়। ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন, আমরা টোটাল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আসলে যেহেতু একটা কমার্শিয়াল স্পেস মেইন রোডের সাথে, তো মেইন রোডে বেশি পরিমাণ নয়েজ হওয়ার কারণে আমরা কিন্তু একটু মানে নিরিবিলি জায়গা বেছে নিয়েছি। এখন আমরা একটা গাড়ির ভিতরে বসে আছি। আসলে এই জায়গাটাতে বসার কারণ হচ্ছে আমরা যেই বাণিজ্যিক ভবনটা নিয়ে কথা বলবো, আপনাদেরকে আসলে পিওর ইনফরমেশনটা জানানো দরকার। আমরা ভবনের সামনের জায়গা আপনাদের দেখিয়েছি, তো এই ভবনটা নিয়ে টোটাল কি কি পরিকল্পনা আছে এইটা এখন আমরা স্যারের কাছ থেকে জেনে নিব। তো স্যার, আপনি যদি এই টোটাল প্ল্যানিংটা আমাদেরকে একটু বলতেন।
জি, তো এটা হচ্ছে আমাদের Al Razi Real Estate and Developer Private Limited এবং টিচার্স প্যালেসের অন্যতম একটি কমার্শিয়াল প্রজেক্ট। তো এখানে মূলত জায়গা হচ্ছে 4 কাঠা। 4 কাঠা জায়গার উপরে আমরা G+7 করব, সেভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং ডিজাইন করেছি। তো এখানে আপনার নিচতলায় আমরা কয়েকটা অপশনই রেখেছি, যেমন এখানে 6টা দোকান, বড় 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 6টা দোকান হবে। আবার যদি কেউ চান যে না এখানে একজন নিয়ে সুপার শপ করবে, সেটাও করতে পারবে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে নিচতলার প্ল্যানিং।
তো নিচতলার প্ল্যান।
আচ্ছা,
আচ্ছা, দোতলা দোকান হতে পারে, দোতলা যদি আপনার বড় বড়,
ব্যাংকিং বীমা প্রতিষ্ঠান তারা যদি আসে যে পুরো স্পেস কিনে নিবে এই এরিয়াটার জন্য।
সেটাই বলছি, হ্যাঁ সেটাই বলছি, মানে আমার যে প্ল্যান পরিকল্পনা সেটা আমি বলি।
আচ্ছা,
তো এরপরে দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত এখানে ব্যাংক, বিমা ব্যাংক আসবে।
হুম হুম
এরপরে আপনার অফিস আদালত, এরপরে আপনার সাততলা আমাদের টার্গেট হচ্ছে, যেহেতু এখানে জনবহুল এরিয়া, এই জায়গাটার চারপাশে 4টা 5টা হাউজিং আছে, এবং একটু আগায় গেলে অনেক আরো মধু সিটি সহ অনেক বড় বড় হাউজিং এখানে আছে, ডেভেলপিং এরিয়া।
হুম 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 ডেভেলপিং এরিয়া অনুযায়ী হাউজিং এর অভাব নাই এদিকে,
জি জি, তো সেই হিসাবে আমরা সাততলায় টার্গেট হচ্ছে একটা রেস্টুরেন্ট হবে আর কি, রেস্টুরেন্ট, এবং ছাদটাকে আমরা সুন্দরভাবে ডেকোরেট, জি জি, রুফটপ রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট করার জন্য। ওকে, রুফটপ রেস্টুরেন্ট করার জন্য চমৎকার প্ল্যানিং।
তো এটা হচ্ছে আমাদের প্ল্যান। তো এখন এবং আমরা এটাও রেখেছি যে এখানে যদি কেউ হসপিটাল করতে চান, হসপিটাল করতে পারবে।
আচ্ছা, হুম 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 ল চেম্বার হইতে পারে।
জি, মানে কমার্শিয়াল যে কোনো ধরনের বড় স্পেস হিসাবে এটাকে ব্যবহার করা যেতে পারে, হসপিটাল হিসাবে ব্যবহার করা যেতে পারে, এরপর অন্য আদার্স বিভিন্ন ইসে এটা ব্যবহার করা যেতে পারে, বাট কমার্শিয়াল আর কি। তো সেই হিসাবে যদি কোনো বিগ পার্টি, মার্চেন্ট পার্টি থাকে যে না আমি একলা নিয়ে নেবো, তাও সেই সুযোগও আছে।
হুম, ফুল বিল্ডিং আমি নিয়ে নিতে চাচ্ছি, আমার মতো করে আপনি করে দিবেন, এরকম ভাবে হলে আপনি দিবেন।
জি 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 জি
আচ্ছা, তো এই জায়গায় মূল্য নির্ধারণের ব্যাপার কিংবা এটা আমরা কিভাবে কিনতে পারি কমার্শিয়াল স্পেস, অনেকে তো দেখা যায় চিন্তা করে যে ইনভেস্টমেন্ট পারপাস, বিভিন্ন প্রবাসী আছে যে সারা জীবন প্রবাস খেটে আসলাম, থাকার মতো একটা জায়গাও হইলো, মান্থলি বসে বসে ইনকাম করার মতো কোনো স্পেস যদি আমি করে নিতে পারি, সেরকমভাবে ইনভেস্ট পারপাসে যদি কেউ চিন্তা করে তাকে আপনি কিভাবে আমন্ত্রণ জানাবেন?
ইনভেস্টমেন্ট তো এটা বেস্ট প্লেস ইনভেস্টমেন্টের জন্য।
হ্যাঁ, সেটা তো দেখলাম মেইন রোডের পাশেই। তো সেক্ষেত্রে প্রাইজিংটা কেমন হবে? যেমন আমরা তো জানি কমার্শিয়াল স্পেস মানে অনেক অনেক কারি কারি টাকা,
তো আসলে হ্যাঁ, তো সেই হিসাবে আসলে আমার সাথে যারা কথা বলেন বা আমার প্রজেক্টগুলো যারা দেখেন, আমার কাছ থেকে শেয়ার নিয়েছেন, কথা বলেন, তারা মোটামুটি আসলে আমার কাছ থেকে চান যে একটা
রিলায়েবল প্রাইসে যাতে পাওয়া যায়।
হ্যাঁ, এবং একটা সুন্দর একটা জিনিস আমার কাছ থেকে চান আর কি।
হুম হুম
তো সেই হিসাবে তো এখানে আসলে লোকেশন হিসাবে যে প্রাইস,
হুম
অত প্রাইস আমাদের এখানে আমরা এই করব না। এখানে জমির যে প্রাইস আছে সেই হিসাবে আমরা মোটামুটি একটা প্রাইস নির্ধারণ করেছি। সেটা হলো আমাদের নিচের যে দোকানগুলো, এটা ৭৫ লাখ টাকা থেকে শুরু আর কি।
হুম হুম
কারণ এখানে শুরু, কারণ এখানে একটু ছোট বড় ভ্যারাইটিস সাইজ আছে, এই সাইজের উপরে ডিপেন্ড করে মূলত হচ্ছে ৭৫ লাখ টাকা থেকে আমরা শুরু।
৭৫ লক্ষ টাকা করে শুরু। হুম, সাইজ আছে, ওকে।
তো এখানে ৭৫ লাখ টাকা দিয়ে যদি কেউ দোকান কেনে, এটা ভাড়া দিলে তো মিনিমাম ২০ লাখ টাকা উনি অ্যাডভান্সই পাবে,
হুম হুম হ্যাঁ, সেটা ঠিক, কারণ মেইন রোডের সাথে।
তো মেইন রোডের সাথে।
হুম,
আর এখানে তো জায়গা অ্যাভেলেবেল না,
কারণ জায়গাটা কিন্তু কম, 4 কাঠা।
জায়গা অ্যাভেলেবেল না,
নাইলে আমি যতদূর জানি আপনার ম্যাক্সিমাম প্রজেক্ট কিন্তু বড় হয়, সেই আন্দাজে বাণিজ্যিক প্রজেক্ট আপনি জায়গাটা অ্যারেঞ্জ করছেন, আসলে এটা খুব চমৎকার একটা প্রজেক্ট আপনার জন্য হতে যাচ্ছে, কারণ একদম
বড় হয় এখানে না, আলহামদুলিল্লাহ। তো এখানে মনে করেন এক কাঠা জায়গার দাম ১.৭৫ কোটি থেকে ২ কোটি টাকা।
ইয়েস, একদম মেইন রোডের সাথে।
তো এখানে তো পাওয়া যায় না।
হুম হুম
আমি অনেক এই করার পরে এই জায়গাটা পেয়েছি।
অন্যান্য ফ্লোরগুলোতে প্রাইজিং কেমন হবে সেগুলো একটু যদি জানাতেন।
তো অন্য ফ্লোরগুলো আসলে প্রাইজিং এখন আমরা ওইভাবে ইয়ে করিনি, জাস্ট আমরা প্রজেক্টটা নিয়েছি, আমরা ডিজাইন করেছি, আমরা ঈদের পর পর ইনশাল্লাহ কাজ শুরু করে দিব, এই ইনফরমেশন।
হুম
আর নিচে যেহেতু আমরা এখানে ৬টা দোকান করার প্ল্যান করছি, তো নিচের প্রাইজিংটা আমরা ইয়ে করছি আর কি।
হুম আচ্ছা, তার মানে হুম
এরপরে যিনি আসবেন, যদি দেখা যাচ্ছে কেউ দোতলা তিনতলা পুরাটা নিয়ে নিয়ে ব্যাংক করতে চান, তো সেই ক্ষেত্রে আসলে আমরা তার সাথে বসে একটা আলোচনা করে নেগোসিয়েশন করে একটা ফাইনাল করে নেব ইনশাআল্লাহ।
হুম ওকে। তো এখন বর্তমানে এটা আপনার নামে রেজিস্টার্ড হয়ে গিয়েছে, তার মানে কেউ যদি চায় যে এখান থেকে সে একটা দোকান নিবে কিংবা হচ্ছে স্পেস নিয়ে নিবে, তার নামে রেজিস্ট্রি করে দেওয়াটা সময়ের ব্যাপার একদম।
জি জি, রেজিস্ট্রি করে আমার নামে নামজারি হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু কমপ্লিট।
ওকে, তো সেক্ষেত্রে প্রসিডিউরটা কেমন হইতে পারে, কিংবা এটার ক্ষেত্রে আমরা কোনো সুযোগ পাবো কিনা, এটা কিস্তির মাধ্যমে ফ্ল্যাটটা যেভাবে করেছে সেভাবে করতে পারবে কিনা,
না, এটা কিস্তির মাধ্যমে পাবে না। কেন পাবে না?
না এটা ডিটেল আমরা জেনে নিচ্ছি।
হয়তো ম্যাক্সিমাম ৬ মাস, ম্যাক্সিমাম ৬ মাস পাবে।
হুম হুম
কারণ আমি 6 মাসের মধ্যে নিচতলা দোকান বুঝাই দিব ইনশাআল্লাহ, 6 মাসের মধ্যে আমি বুঝাই দিব।
আচ্ছা আচ্ছা, 6 মাসের মধ্যে। অবশ্যই ভেরি ফাস্ট কাজগুলোই হয় বাণিজ্যিক ভবনগুলোতে।
তো যেহেতু 6 মাসের মধ্যে বুঝাই দিব, তো দেখা যাচ্ছে যে এখানে টোটাল যে প্রাইসটা আসবে, প্রাইজের আপনার মিনিমাম 60% পেমেন্ট দিয়ে দিবে, বাকি যে 40% থাকবে সেটা ম্যাক্সিমাম 6 কিস্তিতে দিয়ে দিতে পারবে।
হুম হুম ওকে ওকে, আচ্ছা, তাহলে এখন আমাদের পেমেন্ট স্কেডিউলটা কিরকম হবে? প্রথমে বুকিং করে দেন হচ্ছে 1 মাসের ভিতরে রেজিস্ট্রি, এই ফর্মুলায় যেতে হবে?
হ্যাঁ, প্রথমে যখন দেখলো, দেখার পরে কাগজপত্র যাচাই বাছাই করা সেটা করলো, করে জাস্ট 5 লাখ টাকা একটা বুকিং দিল আর কি, যেহেতু কমার্শিয়ালি তো 5 লাখ টাকা বুকিং দিল।
হুম ওকে। হুম হুম
তো এরপরে থাকলো হচ্ছে আর 70 লাখ টাকা, মানে ছোটটার কথা বলছি।
হুম হুম হুম
তো সেখান থেকে আপনার 60% পেমেন্ট দিলে বাকি রিমেইনিং যেটা থাকবে সেটা 6 মাসের কিস্তি।
হুম 6 মাসের কিস্তি।
জি
ওকে, আর উপর যেগুলো, উপর তালাতে যেই প্রজেক্টগুলা যদি কেউ ব্যাংক নিতে চায়, কোনো বীমা প্রতিষ্ঠান হতে পারে, হসপিটাল হতে পারে, এছাড়া কোনো ধরেন হচ্ছে আপনার রেস্টুরেন্ট হতে পারে, ফুড কোর্ট হতে পারে, এরা যদি আসে তো তাদের কি কমার্শিয়াল যে স্পেস, যেরকম আমরা যেরকম দেখি যে স্কোয়ার ফিট বেসিস বিক্রি হচ্ছে, আপনি কি স্কোয়ার ফিট বেসিস সেল করবেন?
জি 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 জি, square feet.
Square feet basis sell করে দিবেন। ওকে।
শুধু নিচতলা যে ইয়েটা আছে এটা ওই যে এখানেও তো স্কোয়ার ফিট হিসাবে আমরা একটা ক্যালকুলেশন করেছি, বাট এখানে যেহেতু দোকানের সাইজটা একটু ছোট বড় আছে, ছোট বলতে হচ্ছে দোকান তো ছোট না, দোকান সবই বড়, বড় তার থেকে আর একটু বড় আর একটু বড়, এই ধরনের আর কি।
হুম হুম আচ্ছা,
এই কারণে আমরা এই প্রসিডিওরে এখানে আগাচ্ছি আর কি।
ওকে। হ্যাঁ, তো আমরা সমস্ত ইনফরমেশন জেনে গেলাম। আর অডিয়েন্স যারা আছেন, যারা আসলে ইনভেস্টমেন্ট পারপাসে চাচ্ছেন যে না দীর্ঘদিন বসে বসে যদি একটা ইনকামের রাস্তা করে দেয়া যেত, এর আগেও হয়তো বা সেম রিকোয়েস্ট অনেক প্রবাসী ভাই Alraji real estate and developer private লিমিটেডের ওনার আমাদের প্রিন্সিপাল ইকরামুল হক সাহেবের কাছে এভাবে বলেছেন। তো আপনাদের এই নতুন সুযোগটা কিন্তু হয়ে গেল যে না আসলে ওনাদের আন্ডারে টিচার্স প্যালেস অনেকগুলো ভবন আমরা দেখিয়েছি, এমনকি তাদের কিছু কাজের আমরা নমুনা আপনাদের এর আগে কিছু ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো সেই অনুযায়ী আপনারা ট্রাস্ট করতে পারেন, এমনকি লং টাইম ইনভেস্টমেন্ট পারপাসে কিন্তু তাদের সাথে জয়েন্ট হয়ে যেতে পারেন। তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
তো বাণিজ্যিক ভবন তো আপনাদের দেখানো হলো, চলুন এবার একটু আবাসিক ভবনের খোঁজ খবর নেওয়া যাক। স্যার, তো টিচার্স প্যালেস 6 এর এখন কি অবস্থা?
টিচার্স প্যালেস 6 আপনি লাস্ট যখন আমাদের আপডেট দিয়েছিলেন তখন বেসমেন্টের কাজ চলতেছিল, বাট এখন পর্যন্ত আপনার বেসমেন্টের যে ম্যাট ঢালাই মূল কাজ আমাদের কমপ্লিট।
হুম হুম হুম
এই যে আজকে রাতে
এই যে এখনো বোঝাই যাচ্ছে কাঁচা কাঁচাই রয়েছে।
হ্যাঁ কাছাকাছি রয়েছে, এই যে আপনার এখন বাজে 9টা, 8:30টার দিকে আমাদের এই ঢালাই শেষ হয়ে গেছে। সারা রাত ঢালাই ছিল। আর এই ঢালাইটা আমরা দিয়েছি হচ্ছে কনকর্ডের রেডিমিক্স দিয়ে।
বাহ, হ্যাঁ, এর আগেও তো আমরা একটা ঢালাই আপনাদের ছাদ ঢালাই দেখাইছিলাম, আপনি ডিরেক্টলি কোম্পানি থেকেই ঢালাই মেশিন এনে করেন।
জি, কোম্পানিতে আমি সব কোম্পানি কনকর্ডের রেডিমিক্স দিয়ে আমি সাধারণত দিয়ে থাকি আর কি। তার ধারাবাহিকভাবে এটাও আজকে রাতে আমাদের ঢালাই হয়েছে, কনকর্ডের রেডিমিক্স দিয়ে ঢালাই দিয়েছি।
একটা ফ্ল্যাটের শেয়ারও তো মনে হয় অ্যাভেলেবেল নাই এই প্রজেক্টে,
না, এখানে একটা শেয়ার বাকি, একটা শেয়ার বাকি আছে।
একটা আছে, তো কোনো একজন ভাগ্যবান হয়তো বা পেয়ে গেল তাইলে। আর এই প্রজেক্টটা তো আপনার প্রজেক্টগুলোর ভিতরে ওয়ান অফ the best, অন্যতম সেরা।
অন্যতম একটা প্রজেক্ট। তিন দিকে রোড আছে, এই যে খেলার মাঠ, এটা খেলার মাঠের সাথে মসজিদ,
এই যে পাশে আবার প্রস্তাবিত মসজিদ আছে, সামনের রোডটাও বিশাল বড়, দেখেন বিশাল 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 বড়।
আর অনেকগুলা বিল্ডিং এটা হয়ে গেছে।
তার মানে এখানে চাইলে কেউ একটা শেয়ার এখনো নিতে পারবে। শেয়ার মূল্য কি এখন তাহলে একটু বেড়ে গেছে মনে হয়,
খুব একটা বাড়ায়নি, আগের মতো 18 লাখ টাকা,
18 লক্ষ টাকা। ওকে, তো টিচার্স প্যালেস 6-এ আসলে এখন পর্যন্ত একটা শেয়ার আছে, এটা খুব ভালো একটা খবর আজকে ভিডিওতে, পার্কিং সহ।
পার্কিং সহ 18 লাখ টাকা। জি,
আচ্ছা, তো আজকের ভিডিও থেকে যারা এই খবরটাও পেয়ে গেলেন যে বাণিজ্যিক ভবনের পাশাপাশি আমরা এখনো সুযোগ পাচ্ছি যে একটা ফ্ল্যাটের শেয়ার তিন দিকে খোলামেলা রাস্তা সহকারে এই টিচার্স প্যালেস 6 প্রজেক্টে নেয়ার, তো অবশ্যই আপনারা এর ব্যাপারেও যোগাযোগ করতে পারেন। তো ঠিক লেকের পাশে টিচার্স প্যালেসের আরও একটা প্রজেক্ট আছে যেটা সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা হচ্ছে টিচার্স প্যালেস 10।
10।
আর এই টিচার্স প্যালেস 10-এর বর্তমান কি অবস্থা সেটাও চলেন আমরা একটু জেনে আসি। তো স্যার, আপনার তো অন্যতম একটা প্রজেক্ট হচ্ছে টিচার্স প্যালেস 10, একদম লেকের ধারে সবচাইতে বড় রাস্তার সাথে,
এটা হচ্ছে 62 ফিট রাস্তা, লেক, মসজিদ, চৌরাস্তা,
চৌরাস্তার যে সার্কেলিংটা। হ্যাঁ, তো এই আচ্ছা, তো এই জায়গার কাজের এখন কি অগ্রগতি, চলেন আমরা একটু সেটাও দেখে ফেলি।
জি জি, কমার্শিয়াল জোন এটা। এখানে পাইলিং এর কাজ আমরা এই মাসে শুরু করেছি, বাট আমাদের আলহামদুলিল্লাহ অলরেডি যে দেখতেছেন পাইলিং এর কাজ চলছে এবং 5.5 কাঠার যে রেসিডেন্সিয়াল বিল্ডিংটা, এটার অলরেডি আপনার 60% পাইলিং কমপ্লিট হয়ে গেছে, 60% হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে। ওকে, আচ্ছা, সামনে নয়েজ, আমরা সামনে না আগাই।
আর ঢালাই চলতেছে।
আচ্ছা, আমরা একটু কাজ দেখি কি দিয়ে পাইলিংটা করতেছেন, দেখবো একটু।
এটা হচ্ছে, এটা যে দুবাই এলসি, ব্ল্যাক এলসি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই প্রজেক্টে কি শেয়ার অ্যাভেলেবল আছে কিনা?
এখানে শেয়ার, এটা যেহেতু আমি গত মাসে ওপেন করেছি, এখানে আবার 7টা শেয়ার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, 7টা শেয়ার। শেয়ার মূল্য পার্কিং সহ কত?
শেয়ার মূল্য পার্কিং সহ 18 লাখ টাকা, আমাদের 2 লাখ টাকা ছাড় আছে এখানে।
18 লক্ষ টাকা। আচ্ছা, স্পেশাল ঈদের আগে ছাড় হবে, ঈদের আগে কেউ বুকিং দিলে ছাড় আছে, কিংবা ঈদের ছুটির ভেতরেও যদি কেউ ভিজিট করে বুকিং করে।
জি জি, ঈদের আগে বুকিং দিলে ছাড়। মানে আমাদের মূলত ইয়ে হচ্ছে যে যারা ঈদের মধ্যে ইয়ে করবে, এই ঈদ উপলক্ষে তাদের জন্য ছাড় 2 লাখ টাকা।
হ্যাঁ, ওকে, তার মানে হ্যাঁ,
এটা আগেও ছিল, সেটা আমি এখন কন্টিনিউ রেখেছি আর কি।
ওকে, আর আপনারা যারা আমাদের এর আগে এই প্রজেক্টের ভিডিওটা দেখেছেন, আপনারা জেনে খুশি হবেন যে এই এরিয়াটাতে, মানে Ati Model Town এই এরিয়াটাতে এই প্রজেক্টটাকে বলছিল স্যার যে একবার যে এটা হচ্ছে এই প্রজেক্টের কলিজা। তো সেই প্রজেক্টে আপনারা আর একটা শেয়ার নেওয়ার সুযোগ পেতে যাচ্ছেন। 7-7টা শেয়ার অ্যাভেলেবেল আছে, কোন ফ্লোরে, ডিটেল কি কি সব কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, টিচার্স প্যালেস 3-র কথা আপনাদের মনে হয় অনেকেরই খেয়াল আছে। প্রায় 1.5 বছর আগে সর্বপ্রথম এই এরিয়াটা আমরা এসেছিলাম, এমনকি এখানে পাইলিং এর কাজ চলতেছিল। আজকে আপনারা যদি একটু লক্ষ্য করেন, তিনতলা যে ছাদ ঢালাইয়ের কাজ, স্যার এটা আগামীকালকে ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে
আগামীকাল ইনশাআল্লাহ। এটাও রেডি মিক্স দিয়ে।
রেডিমিক্স দিয়েই।
জি জি জি।
আচ্ছা, এই বিল্ডিংটা তো
গত মাসে আপনি যখন ইয়ে করছিলেন তখন দোতলার ছাদ ঢালাই তখন ছিল।
ছাদ ঢালাই কমপ্লিট হয়ে এই পাশে কলামের জন্য ই করতেছিল, গাঁথুনি করার।
জি জি জি। এখন সেটা আলহামদুলিল্লাহ যে ছাদ ঢালাই একেবারে শেষ পর্যায়ে।
আচ্ছা,
আগামীকাল আমাদের ছাদ রেডি, শুধু আগামীকাল আমরা শিডিউল পেয়েছি, এই কারণে আগামীকাল আমরা এটা ঢালাই দেবো ইনশাআল্লাহ।
ওকে, যেহেতু রেডিমিক্সে করতে হবে, ওদের শিডিউল অনুযায়ী একটু সময় যায়।
রেডি মিক্স, জি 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 জি, রেডি মিক্স।
আচ্ছা, এইখানে তো কোনো ফ্ল্যাট অ্যাভেলেবেল মনে হয় নাই,
না, এখানে ওরকম অ্যাভেলেবেল নেই।
অ্যাভেলেবেল নাই। ওকে, আর ভিউয়ার্স আপনার সামনে কি কাজ করা হচ্ছে অলরেডি?
সামনে এখানে আমরা একটা বাউন্ডারি দিচ্ছি, বাট ফেন্সিং আকারে বাউন্ডারি দিচ্ছি একটু সুন্দর করে আর কি,
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা হ্যান্ড ওভারের টার্গেট যতদিন নিয়েছিলেন ইনশাল্লাহ তার ভিতরে কমপ্লিট হবে তো ইনশাআল্লাহ।
আশা করা যায় ইনশাআল্লাহ।
তো দেখতেই পাচ্ছেন কাজ আসলে কাজের মতোই চলতেছে। আমি কখনোই দেখি নাই টিচার্স প্যালেসের কোনো প্রজেক্টের কাজ একটুর জন্য থেমে আছে। তো অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি সবসময় এই আপডেটগুলো দিয়ে দেন। এটা নর্মালি কেউ করে না, তবে এই আপডেটগুলো দিয়ে দেওয়াটা অনেক সময় কাস্টমারের জন্য ভালো হয়, ওনারা বুঝতে পারে যে না আমি ওই প্রজেক্ট নিছি, এক কাজ তো চলতেছে।
জি, thank you. জি, কি চলতেছে
তো আমাদের ভিডিওর থ্রুতে কারো আশাও লাগে না হয়তো বা।
সেটাই। জি
ওকে, তো ভিউয়ার্স টিচার্স প্যালেস 4 এটাও কিন্তু আমরা গতবার যখন এসেছিলাম আপনারা দেখেছিলেন যে আপনার চারতলার ছাদ ঢালাইয়ের কাজ হয়ে গেছে। আর এবার আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচতলার কিন্তু ছাদ ঢালাইটা অলরেডি শুরু হয়ে গেছে। আর মজার কথা হচ্ছে গতবার কিন্তু গাঁথনিটা একবারও আপনারা দেখতে পারেন নাই, বাট এখন দেখেন অলরেডি কিন্তু গাঁথনির কাজও চলতেছে। তার মানে এই ভবনটা ইনশাল্লাহ খুব বেশি সময় নাই রেডি হয়ে আপনাদের সামনে দেখাইতে দেখাইতে আমার মনে হয় যে একদম ঠিক সময় মতোই হ্যান্ড ওভার পাওয়ার মতো একটা প্রজেক্ট হচ্ছে এটা,
জি, এটা আমরা চেষ্টা করতেছি নির্দিষ্ট যে সময়, সে সময়ের আরো আগে আমাদের হ্যান্ড ওভার দিতে।
আগেই হ্যান্ড ওভার করে দেওয়ার মতো প্ল্যানিং।
জি জি জি। নাহলে আমরা তো এখন এই গাঁথনির কাজ শুরু করার কথা না।
না না, সেটাই আমি বলতেছি।
আপনি গত মাসে লাস্ট যখন আমাদের ভিডিও দেন সেই দিন হচ্ছে চারতলা ছাদ ঢালাই চলতেছিল, আর আজকে আমরা রাতে, যেহেতু আমরা রেডিমিক্স দিয়ে ঢালাই দেই, আজকে রাতে পঞ্চমতলা ছাদ ঢালাই চলবে, আর পাশাপাশি আমাদের এই যে গাঁথনির কাজও চলতেছে ইনশাআল্লাহ।
হুম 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 ওকে।